দু চোখে জ্বলে আছে এমনই প্রদীপ, নিজের জীবনের চেয়ে অন্যের জীবনকে আলো দেয় অধিক। পোশাকে নির্ভীক, দেহ মানবিক, পুলিশের চেহারা আস্থার প্রতীক। মুখে মুখোশ পরে শরীর ঢেকে রাখে অর্ধেক, অন্ধকারে উকি দেয় বদ মানুষের দল অনেক। পিপীলিকার মতো এসো প্রতিরোধে, কর্তব্য এক, জীবনে হার জিতের গল্পে ভাবনার গারত্ব হরে। নতুন প্রত্যয়ে প্রতিদিন অভিনবত্বের অভিষেক, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন জাগ্রত এই বিবেক। ত্যাগী মনোভাবে পাশে থাকা সহজ, সাহস অনেক। চলার পথে প্রেরণা সীমাহীন, কর্তব্যের ভিড়ে হাসিটা শিশুর মতো মুখে রঙিন। প্রতিদিন আমাদের ওই দিন। অশুভ চক্রের পচা চরিত্র নোংরা মলিন, প্রেরণার রং কর্তব্যে বিলীন। দেশ আমায় সাহস যোগায় বিরামহীন। দুঃখী মানুষের মুখের হাসিতে মিটে প্রতিদিনের ঋণ। সজ্জিত পোশাকে বিনয়ী আচরণ, ফুলের মতো কোমল প্রতিটি জীবন। কষ্টের সাথে বন্ধুত্ব অহর্নিশ, রাতের চাঁদ সকালের সূর্যকে বলিস, অন্ধকারে আলো দেয় আমাদের এই পুলিশ। পোশাকে পুষি ত্যাগের মহিমা, কষ্ট বোবা কবিতা বুক পকেটে জমা। গত ঈদে মেয়েটা লিখেছিল, বাবা এইবার ঈদে চাই একটা রঙিন জামা। পাইনি ছুটি, পারিনি কিনতে তোর জামা, বাবাকে ক্ষমা করে দিস মা। ঈদ, রোজা, পূজা, উৎসব মুখর মসজিদ, মন্দির, গির্জা, সবখানে আনন্দের ঢেউ, নানান রঙে মজা। খুশি মনে পাশে আছি বাঁচা, মুখে রোজা, কাঁধে দায়িত্বের বোঝা। নিশাচর মন ভুলে যায় বেমালুম, রাত হয় নিঝুম, স্বপ্ন আকাশ কুসুম।
অলস দেহ, নাক ডাকার ধুম, চোখের কোণে দানা বাঁধে হরেক রকম ঘুম। দল বেঁধে আমরা তাড়াই রাতের কুটুম। যুদ্ধটা সহজ নয়, চুরি বিদ্যার সাথে চুর পুলিশের লুকোচুরি রাত বিরেতে। হাত করাটা ভালোই মানায় রাত কুটুমের হাতে। খুঁজি না ঘড়ি, বুঝি না সময়, দায়িত্বে নির্ভয়, করি না মৃত্যুর ভয়। তেজি তরঙ্গের মতো উদ্দাম জীবন, উপকারী মন, পরজন স্বস্তির সজ্জন। দুষ্টচক্রের ফাঁদে কাঁদে সমাজ, নাচে ব্যঙ্গ, ন্যায়ের পথে পুলিশ, অপরাধীর চরিত্র উলঙ্গ। আইনের শ্রদ্ধা, বিনয় ভদ্রতা সামাজিক অঙ্গ, মানুষ চায় মানুষের মানবিক সঙ্গ। কপালের ভাঁজে ভাঁজে বিন্দু বিন্দু ঘাম, পরিশ্রম স্পষ্ট, কাজের ভিড়ে কাগজি জীবন অতিষ্ঠ। চাঁদ আর রাতের তারারা বোঝে আমাদের দেহের আড়ালে কতটা কষ্ট। ও জোনাকি, তুই কি জানিস কার কাছে দেই এই নালিশ? পুলিশের নেই ঘুমের বালিশ, সবার ঘুমের ইজারা নেয় ঘুমহারা এই পুলিশ। কই পাই ঘুমের একটু আরাম? ইস, আমার নেই ঘুমের বালিশ। ঝড় বৃষ্টি বজ্রপাত, রাত গভীর ঝিঝি পোকার ডাক, রাতের তারা, আমরা ঘুম হারা মানুষ। অন্ধকারের সাথে সন্ধি, ঘুমের সাথে আপোষ। ইস, কার কাছে দেই নালিশ? ঘুম হারা সব রাতের পুলিশ। দায়িত্বের কোথাও নেই অবহেলার ছেদবিন্দু, কর্তব্যপরায়ণ মন, হাসি মুখে খুশির চন্দ্রবিন্দু। জীবনকে বাজি রেখে পাড়ি দেই বাধার সিন্ধু, ন্যায়ের পথে অবিচল চলে জনগণের গণবন্ধু। ছেলেবেলায় মা দেখাতো ভয়, বলতো, বাবু এক্ষুনি খেয়ে নিস, না হয় ধরে নিয়ে যাবে কিন্তু পুলিশ। ভয়ে ছোট্ট প্রাণটা যায় যায়, সত্যি সত্যি পুলিশ যদি এসে আমায় ধরে নিয়ে যায়।
রাতে ঘুম না এলে চোখে মা ডেকে নিয়ে বুকে চুপি চুপি বলতো কানে, ঘুমিয়ে যাও বাবু, এই তো তোমার ঘুমের বালিশ, না ঘুমালে আসবে কিন্তু পুলিশ। কথার যন্ত্রণা কত সইতে হয়, এটা করতে ওটা করতে কয়, এটা না করলে ওটা না করলে নয়, সবখানে সব কাজে পুলিশের ভয়। ভয় দেখাবার ফন্দি, মিথ্যে গল্পের কানাকানি, পুলিশ মানে শিশুর মনে ইচ্ছের হয়রানি। ভাষার বিন্যাসে প্রেরণার উচ্ছ্বাসে চলমান আগামী, প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যে বলা চরম বোকামি। সন্তানের ভবিষ্যৎ অভিভাবকের প্রত্যাশায় বহু দামি। দুষ্টুমি কমাতে কাম্য নয় পুলিশের নামে মিথ্যে বদনামি। মিথ্যে তত্ত্বের পরিবেশনায় শিশু হতে পারে বিপদগামী। শুদ্ধ জ্ঞানের চর্চা শৈশব বিকাশের উৎকৃষ্ট ভূমি। মিষ্টি হাসি শ্রেষ্ঠ প্রতিবাদ, মিথ্যে অভিযোগে অনুপ্রাণিত হই বারে বারে স্নেহের অনুরাগে। যদি জনগণের বন্ধু হতে চাও তুমি বন্ধু, শিশুদের বন্ধু হও সবার আগে। আত্মসমালোচনায় উজ্জীবিত হয়ে আমারও কথা আছে তোমাকে নিয়ে। যতই দাও রাত জেগে পাহারা, যতই উড়াও শান্তির সাদা পায়রা, যতই রোদে পড়ে লোনা হোক গায়ের চামড়া, গোপনে খুঁজে নিও মানুষের অন্য ইশারা। সমাজের চোখে এখনো স্বচ্ছ নয় আমাদের চেহারা। জলের মতো প্রবাহিত করো ভাব, সেবার মূলধারা, দেখবে তোমায় পেয়ে দুঃখী মানুষগুলো খুশিতে হবে আত্মহারা। তুমি পুলিশ, তোমার কাছে আছে সেবার সুযোগ, বেছে বেছে করতে পারো ভালো মন্দের যোগ বিয়োগ। তারুণ্যের উল্লাসে দিতে পারো পরিবর্তনের আমোদ, নিতে পারো সমাজ বদলে দেওয়ার কালজয়ী উদ্যোগ। প্রতিপক্ষের হাতে প্রতিহিংসার ছুরি, সমাজের শরীরে সর্বনাশ দেয় হামাগুড়ি। খুনির হাতে প্রিয়জন খুন, রক্তের ছড়াছড়ি, মানুষের অদ্ভুত মানুষেরও হিংস্র মারামারি। ভাই ভাই শত্রু, আচরণ বিভৎস, বিশ্বাস হয় না নিজের দেখা চোখের দৃশ্য। নির্মম দারিদ্র অর্থের নিষ্ঠুর চরিত্র, কবি খুঁজে পায় না কাব্যের মানচিত্র।
ছুটি প্রাণপণে ঊর্ধ্বচিত্তে মনে মানুষ, পুলিশের দোষ পুলিশ খুঁজে বেড়ায় মানুষের নকল মুখোশ। ন্যায়ের পক্ষে অটল কার্য সম্পাদনের সুপারিশ, সুখ দুঃখের ভাগাভাগি শান্তির সাথে মিলমিশ। স্বার্থের দ্বন্দ্বে হাজারটা রকমারি নালিশ, প্রতিদিন হজম করি মুখরোচক কথার বিষ। আমি পুলিশ, অন্তরে পুষি না 19-20, সমাজের প্রয়োজনে খুঁজে বেড়াই বদমাইশ আর 420। সত্য মিথ্যার মিশ্রণ ধ্বংসের ভগ্নাংশ, সততা চরিত্রের অবিচ্ছেদ্য অংশ। অসৎ মানুষ মানবিক বিপর্যয়ে হবেই ধ্বংস। সততার চেয়ে দক্ষতার মূল্য অধিক। আমরা সবাই সৎ হব, এটাই তো স্বাভাবিক। হব আচরণে অমায়িক, হব বিনয়েই মানবিক। তোমাকে দেখে মনে হবে শান্তির নির্ভীক প্রতিকৃতি। শান্তির শপথে ছুটে যাই সর্বত্র, আমাদের পোশাকে হাসে মানচিত্র। সকালের রোদ্দুরের মতো সতেজ দায়িত্ব, চকচকে মন, সাদা ধবধবে চরিত্র। কাজে কাম্য নয় বদনাম বিন্দুমাত্র। পোশাকের ভিতরের মানুষটা হাস্যোজ্জ্বল চেতনায় পবিত্র। কর্মমুখর আমাদের জীবন রঙিন, সততার প্রশ্নে শতভাগ আপোষহীন। স্বাভাবিককে অস্বাভাবিক করে পচা নোংরা মলিন। চরিত্রকে ধুতে হবে, মুছতে হবে প্রতিদিন। পুলিশের চাকরিতে এমনটাই শান্তি, মানুষের সেবায় যেন না আসে ক্লান্তি।